বড় থেকে বাচ্চারা সবাই চিকেন পছন্দ করে, আর তাই আজকে বানালাম মজাদার চিকেন কাবাব। আসসালামু আলাইকুম বন্ধুরা, মজাদার চিকেন কাবাব বানিয়ে আমার বাড়ির সবার মন জয় করে নিলাম। তো চিকেন কাবাবের জন্য আমি নিয়ে নিয়েছিলাম একটা মুরগির বুকের মাংস, আর সেটা আমি হাড় সমেতই নিয়েছি। আর তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা, হাফ চা চামচ রসুন বাটা এবং তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ সয়া সস এবং এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ এবং তারপরে দিয়ে দিব গোলমরিচ গুঁড়া এবং জিরে ভেজে গুঁড়ো করা এবং এর সাথে হালকা হলুদ দিব। আর দিয়ে খুব ভালোভাবে এটা ম্যারিনেট করে রেখে দিব 15 মিনিটের জন্য। মেরিনেশনটা হয়ে গেলে তারপরে একটি চুলায় প্যান দিয়ে দিব এবং প্যানে আমি সরিষার তেল দিয়ে এটা হালকা এপিট আর ওপিট করে কড়া করে ভেজে নিব এবং সবসময় খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই এই মুরগির গোশতগুলো পুড়ে না যায়। আজকে চিকেন কাবাবটা একটু অন্যরকমভাবে বানিয়েছি যাতে খেতে মজা হয় এবং একটু অন্যরকম ফ্লেভার পাওয়া যায়। তো যাই হোক, সরিষা তেল দিয়ে আমি মুরগির গোশতগুলো এপিট আর ওপিট করে ভালোভাবে ভেজে নিলাম। যে কোনো রান্নায় মশলা ব্যবহার এবং খাবার তৈরির পদ্ধতির উপর খাবারের স্বাদ অনেকখানি নির্ভর করে, আর তাই একটু অন্য পদ্ধতিতে আজকের কাবাবটা বানিয়েছি যাতে একটু অন্যরকম ফ্লেভার পাওয়া যায়। একটু স্মোকি স্মোকি ফ্লেভার কিন্তু বেশ ভালোই লাগে। মুরগির গোশতের দুই পিঠ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এক কাপ পরিমাণ পানি দিয়ে হালকা আঁচ দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব আর তারপর সেদ্ধ করার জন্য রেখে দেবো। আর অন্যদিকে আমি 4-5টা আলু সেদ্ধ করে নিয়েছি। আমি একটু বড় সাইজেরই আলু নিয়েছিলাম এবং এটা এখন খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আলুটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই ম্যাশ করার জন্য একটু নাজেহাল হতে হচ্ছিলো। আসলে গরম গরম আলুগুলো ম্যাশ করলে সহজ হতো। দেখেন আমার চিকেনের যে উপরের গোশতগুলো সেটা আমি ঝুরি করে নিয়েছি আর এই আলুর সাথে এখন এটা অ্যাড করে দিলাম। এরপরে অ্যাড করে দিব একে একে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং পেঁয়াজ কিন্তু আমি বেশ অনেকখানি নিয়েছি, যেহেতু কাবাবে কিন্তু পেঁয়াজ অনেক লাগে। আপনারা চাইলে ভাজা পেঁয়াজ ব্যবহার করতে পারেন, আমি এখানে আজকে কাঁচা পেঁয়াজই ব্যবহার করেছি। এবং এর সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া এবং তার সাথে দিয়ে দিলাম দারুচিনি এলাচ ভেজে গুঁড়ো করা এবং এরপরে আমি অ্যাড করে দিয়েছি গ্রিন গ্রিন ধনিয়া পাতা কুচি এবং এখন খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি একটা শেপ দিয়ে নিব। আমি এখানে গোল গোল শেপ দিয়েছি আর কাবাবগুলো একটু বড় সাইজ করেছি। খুব ছোট সাইজের কাবাব খেতে আমার ভালো লাগে না, একটু বড় সাইজের কাবাব হলেই ভালো লাগে। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিতে পারেন। তো দেখেন আমার কাবাবগুলো এখন রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ডিম দিয়ে এই কাবাবগুলো ভেজে নিব। তো প্যানে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর অন্যদিকে যে ডিমটা আমি চুবিয়ে ভাজবো সেই ডিমে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। এখন জাস্ট চুবিয়ে এই কাবাবগুলো ভেজে নিব। যেহেতু সামনে রমজান আসছে, কেউ যদি মনে করেন যে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন তাহলে এভাবে কাবাব বানিয়ে কিন্তু ভেজে নেওয়ার আগ পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায় এবং এটা প্রায় 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো যাই হোক, আজকে আমি কিছুটা সংরক্ষণ করেছি আর কিছুটা খাবার জন্য ভেজেছিলাম।
মজাদার এই চিকেন কাবাব ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে চমৎকার লাগে। আর যদি কেউ মনে করেন বিকেলে স্ন্যাক্স হিসেবে সার্ভ করবেন, তাহলেও কিন্তু খারাপ হবে না। তো যাই হোক, আজকের এই চমৎকার চিকেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বাড়ির সবার প্রশংসায় যদি পঞ্চমুখ হতে চান, তাহলে বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবেন। তো যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই। সামনের দিন আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে আর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাকে আপনাদের দোয়ায় রাখবেন, আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। তো আজকে তাহলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।